এর পূর্বে তোমাদের পার্ট দশ নিয়ে আলোচনা করেছি, পার্ট দশের অনুশীলনটা এখনও বাকি ছিল, এটা নিয়ে এখন আলোচনা করব। আমি নোমান তোমাদের সাথে ময়নামতির সকল অনুশীলন সমাধান নিয়ে এখন আলোচনা করব বিস্তারিতভাবে। আমরা এক নাম্বারটা একটু দেখে নিই, ছক থেকে গুচ্ছ শব্দ নিয়ে খালি করে বসাই। আমরা এখান থেকে যে গুচ্ছ শব্দগুলো আছে এগুলো আমরা এখানে খালি করে বসাবো। প্রথমটা আছে কি, মাটি কাটার সময় শ্রমিকদের কোদালে উঠে এলো কি, পুরাতন ইট উঠে এলো। তাহলে এটা হবে এক নাম্বারটা। আমি তোমাদেরকে আবার এগুলো আলাদা করে লিখে দিব আমাদের সাজেশন শিটে। খ নম্বরে বলেছে ড্যাশ এলাকায় কুমিল্লার ময়নামতি অবস্থিত। লালমাই পাহাড় এলাকায় কুমিল্লার ময়নামতি অবস্থিত। তাহলে এটা হবে দুই নাম্বারটা। তিন নাম্বার কি বলেছে, প্রাচীন সভ্যতা সাধারণত মাটির নিচে চাপা পড়ে থাকে। ঘতে কি বলেছে, ময়নামতি এলাকায় সবচেয়ে বড় বিহার হলো আনন্দ বিহার হলো সবচেয়ে বড় বিহার। ও নাম্বার, আরও পাওয়া গেছে তামার পাতে লেখা রাজার আদেশ, বিভিন্ন রকম তামার পাতে লেখা রাজার আদেশ। চ নম্বর, শালবন বিহার দেড় হাজার বছরের পুরাতন হলো শালবন বিহার। এভাবে তোমরা উত্তরগুলো এখান থেকে কালেক্ট করবে। তোমাদেরকে বলি, তোমাদের যদি সাজেশন প্রয়োজন হয় পরীক্ষার জন্য, তোমরা আমাদের কাছ থেকে সাজেশন কিনতে পারো চাইলে, অথবা আমাদের গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে আমরা অনেকগুলো ফ্রি সাজেশন দিব, সাথে আমাদের পেইড ব্যাচে তোমরা চাইলে ভর্তি হতে পারো। অনলাইনে আমরা তোমাদেরকে পড়াবো একেবারে গোছালো আকারে, তোমরা চাইলে সেখানে পড়ে সবগুলো পড়া গুছিয়ে নিতে পারো। দুই নম্বরে প্রশ্ন উত্তর বলি ও লিখি। ক নম্বর, বিহার কি, বিহার লিখবো আমরা। খ নম্বর, শালবন বিহারের উদাহরণ দাও, শালবন বিহারের উদাহরণ লিখবো। খ নম্বর, ময়নামতি জাদুঘরে প্রাচীনকালে কি কি নিদর্শন রাখা আছে সেগুলো লিখবো। খ নম্বর, আনন্দ রাজার বাড়ির পরিচয় দাও। ও নম্বর, টেরাকোটা কাকে বলে সেটা লিখো। চ নম্বর, এইসব নমুনা সমৃদ্ধ অতীত পরিচয় বহন করে কথাটি বুঝিয়ে লেখো। এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর আনসার এখন আমরা দেখব। বিহার কি? বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনা বা বসবাসের স্থানকে সাধারণত বিহার বলা হয়, যেখানে তারা বিভিন্ন ধর্মচর্চা করেন। ঘ নম্বর খ নম্বরে শালবন বিহারের বিবরণ দাও। শালবন বিহার দেড় হাজার বছরের পুরনো। এটি বর্গাকৃতির, প্রতিটি প্রান্তর প্রায় পাঁচশো পঞ্চাশ ফুট লম্বা। এর ভেতরে একশো পনেরোটি ঘর আছে। ঘ নম্বর, ময়নামতি অঞ্চলে প্রাচীনকালের কি কি নিদর্শন আছে? বিহার, বৌদ্ধ মূর্তি, বৌদ্ধমূর্তি, মুদ্রা, অলঙ্কার, তামার পাত, হাড়ের হাতিয়ার ইত্যাদি নিদর্শন আছে। আনন্দ রাজার বাড়ির পরিচয় দাও। আনন্দ বিহার আয়তনে সবচেয়ে বড়। স্থায়ীভাবে একে আনন্দ রাজার বাড়ি বলা হয়। এর দেওয়াল পোড়ামাটির নকশা করা। উ নম্বর, টেরাকোটা কাকে বলে? পোড়ামাটির নকশার কাজকে টেরাকোটা বলা হয়। চ নম্বর, এইসব নমুনা সংগ্রহ অতীতের পরিচয় বহন করে ব্যাখ্যা করো। এইসব নিদর্শন থেকে প্রাচীন মানুষের জীবনযাপন, সভ্যতা ও ইতিহাস সম্পর্কে জানা যায়। এখানে এই যে চ পর্যন্ত উত্তরগুলো তোমরা সুন্দর করে তোমাদের বইয়ে লিখে নিবে অথবা নোট করে নিবে। তিন নম্বরটা দেখো, শব্দ সাজিয়ে বাক্য লিখি। কতে বলা হচ্ছে পুরাতন অঞ্চলে বিহার কয়েকটি পাওয়া ময়নামতি গেছে। এভাবে উল্টাপাল্টা করে শব্দগুলো দেওয়া আছে। এই শব্দগুলো দিয়ে আমরা সুন্দর করে বাক্য লিখব।
প্রথমটা হলো ময়নামতিতে পুরনো অঞ্চলে কয়েকটি বিহার পাওয়া গেছে। পরেরটা ঘর শালবন ছিল একশো পনেরোটি, শালবন বিহারে একশো পনেরোটি ঘর ছিল। দেওয়ালে যায় নকশা, বিহারে পোড়ামাটি। তো এভাবে যদি আমরা লিখি, বিহারের দেওয়ালে বাইরে পোড়ামাটির নকশা দেখা যায়। ঘ নম্বরে আকার মতো বর্গ বিহারটি, বিহারটি বর্গের মতো আকারের। ও নম্বর খননের আগে মাটি সমেত পুরনো জিনিস উঠল। এরপরে হলো রাজার তামার, এটা যদি আমরা সুন্দর করে লিখি, তামার পাতে রাজার আদেশ লেখা আছে।